পৃথু, এই পৃথু, দেখো, এই যে শোনো।
কত সুন্দর খেলনা দেখছেন?
পৃথু, কোন খেলনাটা নিবা? শোনো শোনো, এই যে এই খেলনাটা নিবা? এই হ্যাঁ মা, কি মা, কোনটা নিবা? এটা? এগুলো দিয়ে কি করে? কি করে এটা? হ্যাঁ, এটা চোখে দেয়। এগুলো চোখে দিলে চোখে আছে না, তোমার চোখের ভিতর চলে যাবে তো। হুম,
বিয়ে।
এগুলা না মা, এগুলা না। কি দেখি দেখি, এই চুড়িটা দেখি। এটা কি? এটা নিবা? হুম, না, এটা একটা না। কান্তমণি নাই তো, কান্তমণি চলে গেছে। কিছু দেখো কত সুন্দর টিপ। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা দাও। এই যে এই টিপটা অনেক সুন্দর তো, এটা সুন্দর। দেখি এটা। আচ্ছা,
এগুলো কত করে এগুলো?
কি? না না, জরিম না মা, জরি চোখে গেলে তোমার চোখ জ্বলবে তো। তুমি শোনো, তুমি অন্য কিছু দেখো। কোন কালার? লাল কালারটা নিবা না সবুজ কালারটা নিবা? নীলটা? দেখি কি কি নিছো। হ্যাঁ মা, লাইট কি? এই যে খুইলো না মা, খুইলো না, খুইলো না।
আপনি বলুন না, যখন চাপ পড়বে ভিতরে চলে যাবে।
হ্যাঁ কি মা, এটা কি নিছো? এটা কাজল। তুমি কাজল দিতে পারো চোখে? হুম, যে কোনো একটা দিলে হবে। সবুজ কালারটা দেন। তুমি কি কি কিনলা? হুম, সব কিছু। গোলাপি কালার মালা নিবা? লালটা সুন্দর তো। হ্যাঁ, এই যে লালটা অনেক সুন্দর। কোনটা এটা? লালটা না? হ্যাঁ, লালটা দিই, দিব? আচ্ছা, একটা লাল মালা দেন। হুম, কাজল দিতে পছন্দ না? আচ্ছা রেখে দাও তাহলে। আচ্ছা ঠিক আছে।